হৃৎপিণ্ডের বৈদ্যুতিক পরিবাহী ব্যবস্থা পরিবর্তিত হৃদযন্ত্রের পেশি দ্বারা গঠিত। সাইনোট্রিয়াল নোড ডান অলিন্দের দেয়ালে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক পেসমেকার যা বিদ্যুৎ তরঙ্গ উৎপন্ন করে। এই আবেগ অ্যাট্রিয়ামে ছড়িয়ে পড়ে এবং তাদের সংকোচন ঘটায়। এরপর এটি পৌঁছায় অ্যান্টিওভেন্ট্রিকুলার নোডে, যেখানে কিছুটা বিলম্ব ঘটে, কারণ ওই স্থানে বৈদ্যুতিক প্রতিরোধ বেশি। এই বিলম্বটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি ভেন্ট্রিকলের সংকোচনের জন্য কিছুটা সময় দেয়। এরপর আবেগটি তাওয়ার বান্ডিল হয়ে দুই শাখা প্রশাখায় বিভক্ত হয়ে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে এটি পৌঁছায় পুরকিঞ্জের তন্তুতে, যেখান থেকে তা ভেন্ট্রিকুলার পেশিতে ছড়িয়ে পড়ে এবং ভেন্ট্রিকল সংকুচিত হয়। যেহেতু এই বিদ্যুতের উৎস স্নায়ু নয়, বরং হৃৎপিণ্ড নিজেই, তাই আমরা একে বলি কার্ডিয়াক অটোম্যাটিসিটি। স্নায়ুসমূহ নোডের কার্যক্রমকে ত্বরান্বিত বা ধীর করতে পারে, কিন্তু হৃৎপিণ্ড নিজে থেকে কাজ করতে পারে। হৃৎপিণ্ডের এই বৈদ্যুতিক কার্যকলাপ ইলেকট্রোকার্ডিওগ্রাম বা ইসিজি দিয়ে রেকর্ড করা যায়। ইলেকট্রোড বসানো হয় দুটি বাহু ও বাম পায়ে। ইসিজিতে আমরা দেখতে পাই পি তরঙ্গ যখন অ্যান্ট্রিয়াল ডিপোলারাইজেশন ঘটে, কিউআরএস জটিলতা যখন ভেন্ট্রিকল ডিপোলারাইজ হয়, এবং টি তরঙ্গ যা ভেন্ট্রিকলের পুনর্মেরুকরণ নির্দেশ করে। এই তরঙ্গগুলোর বিশ্লেষণ হৃদরোগ শনাক্ত করতে সাহায্য করে, তাই ইসিজি পরীক্ষার গুরুত্ব অপরিসীম। ইকেজি হৃদযন্ত্রের স্বাস্থ্যের একটি আয়না, সময় মতো পরীক্ষা জীবন বাঁচাতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন।